এই এখানে এবং কুমিল্লার শিশু পরিবারে আসা হয়, তিনি হচ্ছেন জনাব সাইফুদ্দিন রনি। এবং আমরা সহকর্মী যেমন, আমরা আবার
রুমমেট বলা যায়। আমরা একসাথে দীর্ঘদিন থাকি বা আমরা একই ফ্ল্যাটে থাকি। তো রনি ভাইয়ের যেই এই বিচিত্র যে একটা চিন্তা, এর মধ্যে রনি ভাই কিন্তু আরেকটা বিষয় আছে,
এই শুধু এতিম শিশুদের পাশে দাঁড়ান বিষয়টি এমন নয়, তিনি কিন্তু এটা প্রাণী প্রেমী। কুমিল্লাতে প্রথমবারের মতো তিনি এই প্রাণীদের নিয়ে চিকিৎসার যেই পোষা প্রাণী কিংবা যারা অবহেলিত প্রাণী এটা বাইরে থাকে, এগুলোর চিকিৎসা ব্যবস্থার কুমিল্লা আমরা দেখতাম যে তেমন একটা হতো না, মানে ব্যক্তিগত পর্যায়ে ঢাকা কিংবা অন্যান্য জায়গায়। কিন্তু রনি ভাই তার ফ্ল্যাটে
এই প্রাণী চিকিৎসার একটা ব্যবস্থা করছে, প্রতি সপ্তাহে একবার বিশেষজ্ঞ চিকিৎসা আসে। এবং তখন থেকে দেখতে পেলাম যে কুমিল্লা কত মানুষ যে এই প্রাণী লালন পালন করে, বিশেষ করে বিড়াল। আর রনিবার রুমেও এখন পর্যন্ত সতেরোটি বিড়াল আছে, প্রতিদিন এগুলার তিনি দেখভাল করেন। তো আসলে এই রনিবের যে মানব প্রেম বা প্রাণীর প্রতি যে প্রেম, এটি প্রত্যেকটা মানুষের মধ্যেই জাগ্রত হোক।
এই বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আজকের যে আয়োজন, এটি অত্যন্ত চমৎকার লেগেছে। এবং আজকের যে আমাদের এইখানকার যে প্রধান অতিথি আছেন আর সম্মানিত নির্বাহী অফিসার মহোদয়, তেনার সাথে আমার প্রথম পরিচয় হয়েছে আমাদের তাবরিজ ভাই, এডিসি শিক্ষা জনাব তাবরিজ সাহেবের রুমে, সেদিন থেকেই তার সাথে আমার প্রথম পরিচয়।
তো ভালো লাগলো আজকে এখানে এসে। আর আমার সবচেয়ে ভালো লাগার এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ, যার সাথে আমার প্রথম দেখা হয়েছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রথম স্ত্রী নার্গিস আসাম খানম এর বাড়ি দৌলতপুরে, সেখানে
বাসার ভাই গিয়েছিলেন একটি স্টোরি করতে কাকতালীয়ভাবে, সেদিন আমিও গিয়েছিলাম। সেদিন থেকে পরিচয়, সেই দু হাজার এক সাল থেকে এখন পর্যন্ত এই মানুষের প্রতি শ্রদ্ধা একেবারে সমান্তরালভাবে আছে। এবং যতদিন বেঁচে থাকবো এই মানুষগুলোর প্রতি, একটু আগে বক্তব্য দিয়ে গেলেন বাসার ভাই সহ অন্যান্য যারা আমার সহকর্মী আছে, প্রত্যেকের প্রতি আমার এই বিশেষ করে দেবিদ্বারের প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা আছে।
আর এই ভালো লাগার জায়গাটিতে বারবার আসার সুযোগ করে দিন যে মানুষটি।
সাইফুদ্দিন রনি ভাইয়ের প্রতিও অটল শ্রদ্ধা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।